শেষ পাতে misti doi বাঙালিদের প্রিয় একটা রেসিপি। আর এই misti doi আমরা প্রায়ই বাজার থেকে কিনে খেয়ে থাকি। আর এই misti doi বাড়িতে তৈরি করতে গেলে কিন্তু দোকানের মতো পারফেক্টভাবে তৈরি হয় না। আর এই পারফেক্ট misti doi দোকানের মতো কি করে তৈরি করবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর সঙ্গে থাকবে কিছু টিপস। এই টিপসগুলি লক্ষ্য করলে একদম দোকানের মতো misti doi তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা, আমার মা এইভাবে misti doi তৈরি করে। আর আজকে আমি মায়ের রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করলাম। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। স্টিলের বাটিতে যে এত সুন্দর misti doi তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বা না তৈরি করলে বুঝতেই পারবেন না। misti doi তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে কম আঁচে ফুটতে দেব। আপনারা দুধের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। দুধটাকে একটু পরপর নাড়তে থাকব। দুধ ফুটানো অবস্থায় কিন্তু একেবারেই চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। 1 লিটার দুধ যখন এইভাবে ফুটে 600 ml এর মতো হয়ে যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে ছোট বাটির হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে পুরো চিনিটা প্যানের মধ্যে ছড়িয়ে দেব। তাতে কি হবে, চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। চিনি দিয়ে প্রথমেই কিন্তু আমি নাড়াচাড়া করব না। চিনিটা যখন এইভাবে গলে আসবে তখনই আমি নাড়াচাড়া করতে থাকব। কম আঁচে চিনিটা গলে গিয়ে যখন এই রকম কালার চলে আসবে তখনই প্যানে আমি আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দেব। আর দুধ দেওয়া মাত্রই কিন্তু ক্যারামেলটা জমে যাবে, তাতে ভয়ের কিছু নেই। দুধটা যখন ফুটতে থাকবে তখনই ক্যারামেলটা আবার গলে যাবে। আর এইভাবে আবারও মাঝারি আঁচে দুধটাকে আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দুধটাকে মোটামুটি ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি টক দইটা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে 3 চামচের মতো টক দই নিয়ে নেব। 600 ml দুধের জন্য আমি এখানে 3 চামচ টক দই দিয়ে দেব। আপনারা এখানে টক দইয়ের বদলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। এখন দইয়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে ঝরিয়ে নেব।
এইভাবে হালকা হাতে চেপে চেপে জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা যখন ঝরে যাবে তখন জলটা ফেলে দিয়ে বাটির মধ্যে দইটা নিয়ে নেব। বাটির মধ্যে দইটা নিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে দইয়ের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। দেখুন বন্ধুরা, দইটা কিন্তু একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, পারফেক্ট দই তৈরি করার প্রথম টিপস, দুধটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, ঈষদুষ্ণ গরম থাকতে হবে, যাতে একটা আঙ্গুল চুবিয়ে কিছুক্ষণ পর্যন্ত রাখা যায়। এবার পুরোটা দুধ দইয়ের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। আবার খুব বেশিক্ষণ সময় ধরেও কিন্তু মেশাবো না, তাহলে দুধটা ঠান্ডা হয়ে যেতে পারে। ভালো করে মেশাতে গিয়ে দুধটা যাতে ঠান্ডা না হয়ে যায় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। আমি একটা স্টিলের বাটিতে মিষ্টি দইটা বসাবো, তার জন্য এই বাটিটা আমি একটু গরম করে নিয়েছি। বাটিটা কিন্তু হালকা গরম করব, বেশি গরম করব না। এটা হলো পারফেক্ট মিষ্টি দইয়ের দ্বিতীয় টিপস। এবার টিফিন বক্সের ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা কিন্তু পুরোপুরি বন্ধ করব না, তাহলে খোলা যাবে না। আর বাকি যে দুধটা থাকবে সেটাও একটা বাটিতে নিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন হলো গুরুত্বপূর্ণ টিপস, বাজারের মতো মিষ্টি দই তৈরি করার জন্য যেটা সবথেকে বেশি জরুরি সেটা হলো, আমি যেই পাত্রে দইটা বসাবো সেই পাত্রের মধ্যে যাতে কোনো রকম কোনো বাতাস না লাগে, তার জন্য আমি এখানে 4 থেকে 5টা ভারী কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখবো। বন্ধুরা, আবারও বলছি, যে পাত্রে আমি দইটা বসাবো সেই পাত্রের মধ্যে যাতে কোনো রকম কোনো বাতাস না লাগে, তার জন্য আমি এইভাবে 4 থেকে 5টা কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখবো। এইভাবে কাপড় দিয়ে দইয়ের পাত্রটাকে ভালো করে পেঁচিয়ে ঘরের একটা সাইডে রেখে দেব 10 থেকে 12 ঘন্টার জন্য। আর এই 10 থেকে 12 ঘন্টার মধ্যে কিন্তু দইয়ের পাত্রটাকে কোনো রকম কোনো নাড়াচাড়া করব না। বন্ধুরা, ফিরে আসলাম 12 ঘন্টা পর। এবার টিফিন বক্সের ঢাকনাটা খুব সাবধানে খুলে নেব। এটা কিন্তু ফ্রিজে রাখারও কোনো দরকার নেই। দই যদি এইভাবে বসানো যায় তাহলে কিন্তু একদম দোকানের মতো খুব পারফেক্টভাবে তৈরি হয়। আর ছোট বাটির মধ্যে যে দইটা বসিয়েছিলাম সেটাও কিন্তু একই রকমভাবে 3টে 4টা কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে 12 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম।
এরপর কিন্তু আপনারা দইটাকে ফ্রিজেও রাখতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট হয়ে বসেছে দইটা। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমি যেইভাবে দইটা বসিয়েছি আপনারাও যদি সেই রকমভাবে দইটা বসান তাহলে একদম পারফেক্ট দোকানের মতোই দইটা তৈরি হবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবারও পরের ভিডিওতে।